নেপালের কাছেই হারবে বাংলাদেশ, এবার বাংলাদেশকে চরম অপমান করলেন বীরেন্দর শেবাক। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আগামীকাল ভোর 5টা 30 মিনিটে গ্রুপ পর্বের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে জয় দিয়ে বিশ্বকাপের শুভ সূচনা করেছিল টাইগাররা। তবে এখন পর্যন্ত 3 ম্যাচে 2 জয় নিয়ে গ্রুপ পর্বের দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ দল। আগামীকাল নেপালকে হারাতে পারলেই দক্ষিণ আফ্রিকার গ্রুপ সঙ্গী হয়ে দীর্ঘ 9 বছর পর সুপার এইটে খেলার স্বপ্ন পূরণ হবে বাংলাদেশের। অপরদিকে এবারের বিশ্বকাপে নতুন দল নেপালও দারুণ ক্রিকেট খেলছে। শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হাড্ডাহাড্ডি লড়াই করে শেষ পর্যন্ত হেরেছে। আর তাই তো বলা যাচ্ছে, ছোট দল হলেও বাংলাদেশকে ছাড় দেবে না হিমালয় পর্বতের এই দলটি। তাই বাংলাদেশকে হারাতে কঠিন একাদশ নিয়ে আগামীকাল মাঠে নামবে নেপাল। অন্যদিকে বাংলাদেশও তাদের সুপার এইটে খেলার স্বপ্ন পূরণ করতে নিজেদের শক্তিশালী একাদশ নিয়ে নেপালের মোকাবেলা করবে। তবে ম্যাচের আগেই বাংলাদেশকে নিয়ে এ কেমন কথা বললেন বীরেন্দর শেবাক। তিনি বলেন, নেপাল ছোট দল হলেও হাল ছেড়ে দেওয়ার মতো দল নয়, সেটা প্রমাণ দিয়েছে দক্ষিণ আফ্রিকার ম্যাচে। এত বড় দলকেও যেভাবে বেকায়দায় ফেলে দিয়েছিল নেপাল। তিনি আরও বলেন, ব্যতিক্রম কিছু না হলে নেপালের কাছে হারতে পারে বাংলাদেশ। বাংলাদেশকে নিয়ে এমন কথাই বললেন ভারতীয় এই সাবেক ক্রিকেটার। তো দর্শক, বাংলাদেশ কি পারবে নেপালের মতো ছোট দলকে হারিয়ে সুপার এইটে খেলার স্বপ্ন পূরণ করতে? তা জানিয়ে দিন এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।